ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা কঠিন, কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এসছি বহুচর্চিত horror drama thriller Kannada movie কান্তারার গল্প নিয়ে। এই গল্পে দেখানো বিষয়বস্তু আজও তার সত্যতা বহন করে চলেছে। এমন ঘটনার সাক্ষী রয়েছে বহু মানুষ। সময়টা আঠারোশো সাতচল্লিশ সাল। এক যে ছিল রাজা, তার সুখী পরিবার, সাথে বড় সাম্রাজ্য, অর্থ ক্ষমতায় পরিপূর্ণ। প্রজারা তাকে ভীষণ ভালোবাসে। ওনার স্ত্রী তো ওনাকে দেবতুল্য মনে করেন। কোনো কিছুরই অভাব নেই তার, শুধু ছিল না মনের শান্তি, যার কারণে শ্রদ্ধার সাথে সে দুবেলা ঠাকুরের পুজো করত, গরিবদের খাওয়াতো, বিভিন্ন তীর্থস্থানে ঘুরে পুরোহিতদের সেবা করত। কিন্তু তারপরেও মনের শান্তি ছিল না। অবশেষে একজন তান্ত্রিক বলেন তার মনের শান্তি একাই খুঁজে বের করতে হবে। অগত্যা রাজা তার সংসার, রাজত্ব সবাইকে ছেড়ে একটা ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ে। শুরু করে যাত্রা। দূর দূরান্তের তীর্থস্থল থেকে শুরু করে বিভিন্ন ঠাকুরের শরণাপন্ন হয়ে সে নতুন নতুন জিনিস শিখতে শুরু করে। কিন্তু দিনের শেষে মনে যেন শান্তি আসছিলই না। অবশেষে নিরুপায় হয়ে জঙ্গল পথে একদিন যাওয়ার সময় হঠাৎ শুনতে পায় গাগরার আওয়াজ। এটা শুনে সে কিন্তু ভয় পায় না, উল্টে মনে হয় কেউ যেন প্রচন্ড স্নেহের সাথে তাকে তার কাছে ডাকছে। আওয়াজ শুনে মন্ত্রমুগ্ধের মতো জঙ্গলের ভিতর প্রবেশ করলে হঠাৎ দেখে জঙ্গলের মাঝে একটি পাথর বসানো রয়েছে এবং তার চারিদিকে পুজোর সরঞ্জাম ছড়িয়ে। সেটা দেখা মাত্রই রাজার মনে যেন এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে এবং সে হাতের তরবারি ফেলে করজোড়ে তাকে প্রণাম করে। শ্রদ্ধায় তার চোখ থেকে জল বেরিয়ে আসে। বহু বছর ধরে বিভিন্ন জায়গায় খুঁজে যেটা সে পায়নি, এখন এই পাথর এবং তার স্নেহের ডাক তাকে সবকিছু ফিরিয়ে দিয়েছে। তখনই গ্রামবাসীরা সেখানে চলে আসলে রাজা হাত জোর করে তাদের কাছে নিবেদন করে এই পাথরটিকে তার রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার। কিন্তু গ্রামবাসীরা তাদের দেবতা পঞ্জর্লিকে রাজার হাতে তুলে দেওয়ার জন্য রাজি হয় না। তখনই উপস্থিত একজনের উপর পঞ্জর্লি দেবের ভর আসলে সে বিকট শব্দে চেঁচিয়ে বলে, আমি এই গ্রামের পঞ্জর্লি, শুরু থেকে এদের রক্ষাকর্তা, কিন্তু আমি যদি তোমার সাথে যাই তাহলে এদের কে রক্ষা করবে? তুমি এর পরিবর্তে গ্রামবাসীদের কি দেবে? রাজা এই আবেদন শুনে হাত জোড় করে বলে, আপনি যা বলবেন সেটাতেই আমি রাজি। তখনই দেব চেঁচিয়ে বলে, আমার চিৎকার যত দূর অব্দি যাবে ততটা এলাকা তোমায় গ্রামবাসীদের দিতে হবে, কিন্তু মনে রেখো তোমার সাথে শুধু আমি নয়, উগ্রদেব গুলিগা আসবে এবং তুমি বা তোমার পরবর্তী প্রজন্ম যদি চুক্তি ভেঙে গ্রামবাসীদের থেকে এই জমি নেওয়ার চেষ্টা করো তাহলে আমি তোমায় ক্ষমা করলেও গুলিগা কিন্তু করবে না, কেননা তোমার শান্তির পরিবর্তে এই জমির শর্ত রাখা রয়েছে। রাজা নতজানু হয়ে বলে, আমি রাজি। কথাটা শেষ হতেই লোকটা বিভৎস জোরে চিৎকার করে উঠলে আওয়াজটা জঙ্গল পেরিয়ে আশেপাশের প্রত্যন্ত এলাকায় ছড়িয়ে পড়ে। এরপর রাজা সেই জমির বিনিময়ে পঞ্জর্লি দেবকে রাজপ্রাসাদে অধিষ্ঠান করে। তারপর থেকে রাজার কোনোদিন শান্তির অভাব হয়নি। মৃত্যু শেষ দিন পর্যন্ত এই বচন তার সাক্ষী। এরপর ঘটনা শিফট করে উনিশশো সত্তর সালে। এখানে একজন ব্যক্তি তার ছেলে শিবাকে রাজার গল্প শোনাচ্ছিল। সে জিজ্ঞেস করে, আচ্ছা রাজা তো জমি গ্রামবাসীদের দিয়ে দিয়েছিল, এখন তাহলে কেন সেটা ফেরত চাইছে? তখন শিবার মা বলে, ওনার জমি উনি যখন ইচ্ছা নিতে পারেন, কিন্তু পঞ্জর্লি দেবকে ছেড়ে আমরা কোথায় যাব?
এরপর গ্রামের ভূতাকোলা অনুষ্ঠান দেখানো হয়। এবার প্রশ্ন হলো, ভূতাকোলা কি জিনিস? এটা হলো কর্ণাটকের দুই উপকূলীয় জেলা তুলুনাড়ু এবং মালেনাড়ুর কিছু অংশ থেকে দেব বা দৈব উপাসনার একটি অ্যানিমিস্ট রূপ। বরাহ অবতারের রূপে নাচের মাধ্যমে এই দৈব প্রেতাত্মাকে আহ্বান জানানো হয়। ভূতাকোলার পোশাকের সঙ্গে কেরালার ঐতিহ্যবাহী নাচ কথাকলির অনেক মিল রয়েছে, যদিও এখানে নাচের উদ্দেশ্য ও ভঙ্গিমা সম্পূর্ণ আলাদা। বলা বাহুল্য, নৃত্যটি অত্যন্ত স্টাইলাইজড এবং তুলুভাষী জনগোষ্ঠীর মানুষদের হাত দিয়ে পূজা অর্পণের পর স্থানীয় দেবতাদের সম্মানে এই নাচ অনুষ্ঠিত হয়। মানুষের বিশ্বাস, নাচের সময় নৃত্যরত শিল্পীকে অপদেবতা ভর করে। তার শরীর মানুষের মতো এবং মাথাটা ভয়ঙ্কর দর্শন বরাহর। তিনি ত্রাণকর্তা, আবার তিনি প্রেতাত্মা। এই ভূতাকোলা এবং অপদেবতার ব্যাপারে এমন এমন কাহিনী এখনো শোনা যায় যেগুলো শুনলে আপনাদের গায়ে কাঁটা দেবে। হয়তোবা অনেকেই বলবেন এমনটাও হয়। এই অনুষ্ঠানে যে ব্যক্তির উপর ভর আসে, পরবর্তীকালে তার পরিবারের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকে, অর্থাৎ ভর শুধুমাত্র তার বংশের কোনো লোকের উপরেই হবে, যেটা বংশ পরম্পরায় এগিয়ে চলে। স্থানীয়দের মতে ভূতাকোলা বৈদিক সময় থেকে চলে আসে, আবার কারোর মতে খ্রিস্টপূর্ব আটশো থেকে। যেমন গল্পে বর্তমানে শিবার বাবা ভূতাকোলা পারফর্ম করছে, কিন্তু সেখানে ওই রাজার এক বংশধর অনুষ্ঠান দেখতে এসেছে, যার এইসবের উপর কোনো বিশ্বাস নেই। আসলে তার আসার কারণ হলো জমি, যেটা বহু বছর আগে গ্রামবাসীদের দেওয়া হয়েছিল। তার নিজের ব্যবসার খাতিরে সম্পূর্ণ জমিটা দরকার। অনুষ্ঠান চলাকালীন লোকটি শিবার বাবা অর্থাৎ পঞ্জল্লি দেবকে তার জমি ফিরিয়ে দিতে বলে, না হলে সে কোর্ট অব্দি যেতে রাজি আছে। পঞ্জল্লি জানায় বহু বছর আগে তার পরিবার মানসিক শান্তির পরিবর্তে এই জমি গ্রামবাসীদের দিয়ে গেছিল, তাই এখন যদি সেটার অন্যথা হয় তাহলে তাদের সংসারের উপর নেমে আসবে অশান্তি, যার ফলটাও খুব একটা ভালো হবে না। তাই কোনো মতেই এই জমি সে পাবে না। তখন লোকটা হেসে বলে, এই কথা আমায় কে বলছে, পঞ্জল্লি দেব নাকি এর আড়ালে লুকিয়ে থাকা এই নৃত্যকার? কথাটা শুনে দেব ক্ষুব্ধ হয়ে বলে, আজ রাতের পর যদি কখনো আমায় দেখতে পেয়েছো তাহলে ভাববে কথাটা নৃত্যকার বলছে, কিন্তু যদি আমায় কোনোদিন খুঁজে না পাও তাহলে বুঝবে কথাটা পঞ্জল্লি দেব বলছে। এইটা বলে চিৎকার করে হাতে একটা মশাল নিয়ে জঙ্গলের দিকে দৌড় দেয়। ছোট শিবা বাবাকে আটকানোর জন্য তার পিছু নেয়, কিন্তু তিনি জঙ্গলের মাঝে একটা জায়গায় এসে হঠাৎ অদৃশ্য হয়ে যান। এরপর থেকে গ্রামবাসীরা তার কোনো হদিশ পায়নি। এই ঘটনার কিছুদিন পর কোর্টের সিঁড়ির উপর রাজা সেই বংশধরের মুখ থেকে রক্ত উঠে মৃত্যু হয়, যা ছিল উগ্র গুলিকা দেবের সাজা। এরপর ঘটনা এগিয়ে যায় উনিশশো নব্বই সালে। গ্রামে আজ উৎসবের দিন, কারণ আজ হবে কাম্বালা, অর্থাৎ মহিষের দৌড়। গোটা গ্রামবাসী সহ জমিদার এই খেলা দেখতে আসে। সেখানে পঞ্চাশ জনের মধ্যে অংশগ্রহণ করেছে শিবা। সে বাকিদের থেকে সব থেকে কম সময়ের মধ্যে এই রেস জিতে নেয়। কিন্তু ফলাফল প্রকাশের সময় অনুষ্ঠানের অর্গানাইজার ইচ্ছাকৃতভাবে জমিদারের নিজের লোককে উইনার ঘোষণা করে। এবার খেলার মাঠে এরকম চোরামি দেখে শিবা নিজেকে ঠিক রাখতে পারে না। সে এটার প্রতিবাদ করতে এলে জমিদারের ছেলের সাথে হাতাহাতি লেগে যায়। কাদামাখা জলের মধ্যে চলতে থাকে মারপিট। এবার এই ঘটনা জমিদার দেবেন্দ্রর কানে এসে পৌঁছলে তিনি সব সমস্যার সুরাহা করে প্রথম পুরস্কার শিবার হাতে তুলে দেয়। আর একটা কথা বলে রাখি, এই দেবেন্দ্র হলো সেই লোকটির পুত্র যে কোর্টের সিঁড়ির উপর মুখ থেকে রক্ত উঠে মারা গেছিল। কিন্তু বাবা যেমনটা ছিল তার ঠিক উল্টোটা হয়েছে ছেলে। সে প্রতিটা গ্রামবাসীর কাছে সম্মানীয় ব্যক্তিত্ব।
সে তার কাছের লোক সুধাকরকে ডেকে শুধুমাত্র শিবাকে পুরস্কার নয়, তাদের পছন্দের খাবার গিফট করে ভূতাকোলার জন্য কিছু টাকাও দেয়, যাতে এইবারের অনুষ্ঠান ধুমধাম করে পালিত হয়। শিবার বাবা ভূতাকোলা পারফর্ম করলেও নিয়ম অনুযায়ী এটা এখন করা উচিত শিবার। কিন্তু যেদিন রাতে তার বাবাকে জঙ্গলের মধ্যে সে হারিয়ে যেতে দেখেছিল, তারপর থেকে আর কোনোদিন ভূতাকোলা করার ইচ্ছে বা সাহস তার হয়নি। এছাড়াও নিয়ম আছে যে এটা করবে তাকে সম্পূর্ণরূপে দেবতার প্রতি ডেডিকেটেড হতে হবে, তাকে সমস্ত আচার অনুষ্ঠান, খাবার দাবারের প্রতিটা নিয়ম মানতে হবে। কিন্তু শিবা সম্পূর্ণ উল্টো, সে জঙ্গলে শিকার করা পশুর মাংস খায়, এমনকি নেশা ভাঙের সাথে মদ তো চলেই, যার কারণে ভূতাকোলা তার সম্পর্কে দাদা গুরুয়া করে থাকে। শিবা জমিদারের হয়েও কিছু কাজ করে থাকে, যার কারণে তিনি তাকে বকশিস সহ ছোটখাটো উপহার ও দামি মদ দিয়ে থাকে। শিবার এই কর্মকাণ্ডের জন্য মা কিন্তু সবসময় তার উপর রেগে থাকে, সে ছেলে সহ তার বন্ধুদের পর্যন্ত পেটায়। শিবার নিজস্ব একটা ঠেক আছে, যেটা এই গ্রামের সব থেকে লম্বা গাছের উপর একটা মাচা, এটাকে সে কৈলাস বলে। বর্তমানে এই গ্রামে ফরেস্ট ইন্সপেক্টর মুরলি এসছে। সে যেমন কড়া তেমন রাগী, দোষীদের ধরতে পারলে আদ্যপান্ত পেটায়। কিন্তু সে নিজের কাজের প্রতি খুবই সৎ। যেহেতু সে গ্রামে নতুন এসছে, তাই এখানকার নিয়ম কানুন, ভূতাকলা এইসবের ব্যাপারে কোনো আইডিয়া নেই। একদিন গ্রামের কয়েকজন লোককে জঙ্গল থেকে কাঠ কেটে আনতে দেখলে সে তাদের গ্রেপ্তার করে, কারণ এই জঙ্গল সরকারের প্রপার্টি, আর সে থাকতে এই জঙ্গলকে কেউ নষ্ট করতে পারবে না। অবশ্য এটা নিয়ে শিবার সাথে তার কথা কাটাকাটি হয়। শিবা কোনো মতেই মুরলিকে সম্মান করে না। সে এক প্রকার তাকে ঝাঁঝিয়ে বলে, দেখি আমাদের জঙ্গল থেকে আমাদেরই কাঠ আনতে কোন সরকার আটকায়। আর সেদিন থেকে সে ইন্সপেক্টরের শত্রুতে পরিণত হয়। এরপর মুরলি জঙ্গলের কাঠ এবং পশুদের বাঁচানোর জন্য জঙ্গলে তার লোকদের নিয়োগ করে। সকালে যেহেতু পুলিশের নজর পড়ে যাওয়ার একটা ভয় আছে, তাই শিবা এবং তার বন্ধুরা রাতে শিকার করতে জঙ্গলে যায়। এমনভাবে একদিন রাতে শিকারে গেলে শিবা বড় আকৃতির এক বরাহকে দেখতে পায়, যেটা পঞ্জর্লি দেবের প্রতিরূপ। সে এটাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। আর সব থেকে বড় কথা হলো, এই বরাহকে সে ছাড়া কিন্তু অন্য কেউ দেখতে পাচ্ছিল না। আর এই একটা জিনিস যেটাকে শিবা খুব ভয় করে, এটা যেন তার মনের মধ্যে ভয়ের সমুদ্র ডেকে আনে। কখনো এটা দেখার পর তার বেদম জ্বর আসতো। এবার শুরু হয় ভূতাকোলা অনুষ্ঠান। ধুমধাম সহ পুজোর রাতে শব্দবাজি ফাটানোর কারণে মুরলি এসে তাদের বাধা দেয়, কারণ আওয়াজে জঙ্গলের পশুদের কষ্ট হবে। কিন্তু শিবা তার কথায় বিরোধিতা করে হাতাহাতির পর্যায়ে নিয়ে যায়। কিন্তু গুরুতর কিছু হওয়ার আগে মুরলি চলে যেতেই সব শান্ত হয়ে যায়। শিবা একটা মেয়েকে পছন্দ করে, ওর নাম লীলা। সে কয়েকদিন আগেই ফরেস্ট অফিসারের ট্রেনিং নিয়ে ফিরেছে। বহুদিন ধরে শিবা ওর পিছনে ঘোরাঘুরি করে, তবে লীলা কিন্তু তাকে পছন্দ করে না। এবার যেহেতু শিবার সাথে জমিদারের ভালো চেনাশোনা আছে, তাই লীলার বাবা তাকে মেয়ের কাজের জন্য রিকোয়েস্ট করলে সে লীলার কাজের ব্যবস্থা করে দেয় এবং সে মুরলির আন্ডারে জয়েন করে। শিবার এই কাজের জন্য লীলা তাকে পছন্দ হয়ে যায়। এইভাবে একটা সুন্দর সম্পর্ক তাদের মধ্যে গড়ে ওঠে। লীলা তার ডিউটির প্রথম দিনেই মুরলি এবং বেশ কিছু অফিসারের সাথে গ্রামে সার্ভে করতে আসে। বেসিক্যালি মুরলি এখানে লীলাকে ঢাল হিসেবে ব্যবহার করছিল, কারণ সে যেহেতু গ্রামের মেয়ে, তাই গ্রামবাসীরা যদি তার কথা শোনে তাহলে কাজের পক্ষে খুব সুবিধা হবে। কেননা সরকার এই জঙ্গলটাকে রিজার্ভ ফরেস্ট করতে চাইছে, কিন্তু গ্রামবাসীরা কেউ সাপোর্ট করা তো দূর, পেপারে সাইন পর্যন্ত করছে না। কিন্তু এইবারে মুরলি বদ্ধপরিকর, তাই গ্রামে এসে সুধাকরের সাহায্য নিয়ে গ্রামে বর্ডার লাইন খুঁড়ে তার বসিয়ে দেয়। গ্রামবাসীরা তাদের থামানোর চেষ্টা করলে সুধাকরের লোক শিবার মায়ের উপর হাত তোলে। তখনই একজন এই খবরটা শিবা এবং তার বন্ধুদের দিলে শিবা ছুটে এসে সেখানে উপস্থিত সকলকে বেধড়ক মারতে থাকে। সবকিছুই মুরলি শান্তভাবে দেখছিল, কিন্তু যখন পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হয়ে যায় তখন শিবাকে গান পয়েন্ট করে শুট করলে বুলেটটা শিবার কান ছুঁয়ে বেরিয়ে যায়। বলতে গেলে এটা ওয়ার্নিং ছিল। এরপর শিবাকে বেঁধে অফিসাররা কাজ কমপ্লিট করে।
সবকিছু শেষ হয়ে যাবার পর গ্রামবাসী সহ শিবা লীলাকে দোষারোপ করতে থাকে, কেননা সে গ্রামের লোকদের বিপক্ষে গিয়ে ঘরের শত্রু বিভীষণের কাজ করেছে। কিন্তু লীলা এটা তার কাজ বাঁচানোর জন্য করলো। রাতে শিবাকে খাওয়াতে গেলে সে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। অতঃপর এই খবরটা দেবেন্দ্রর কানে এসে পৌঁছলে সে একজন উকিল আনে গ্রামবাসীদের হয়ে সব রকম পেপারস লিগালি তৈরি করার জন্য। সেদিন দেবেন্দ্রর বাড়ির সামনে প্রচুর ভিড় জমে যায়। শিবাদের গ্রুপের একটা লোক এক্সাইটেড হয়ে দেবেন্দ্রর বাড়ির উঠোনে পা রাখলে তার বাড়ির লোক তাকে থাপ্পড় মেরে বাইরে পাঠিয়ে দেয়। আসলে জমিদার হলেও তার বাড়ির লোকেরা বাকি গ্রামবাসীদের ছোট লোক হিসেবে দেখত, বলতে গেলে upper and lower caste system. তাই গ্রামবাসীরা কেউ জমিদারের বাড়ির উঠোন মানাতো না এবং জমিদারও কারোর বাড়িতে প্রবেশ করতো না। তো যাই হোক, এই ঘটনার পর থেকে জমিদার শিবার গ্রুপকে জঙ্গলে আরো বেশি করে কাঠ কাটতে এবং শিকার করতে বলে, যাতে মুরলির কাজে ব্যাঘাত ঘটে এবং উপর মহলের চাপে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেয়। এর মধ্যে একদিন সুধাকর এবং তার লোকেরা শিবাদের এই কর্মকাণ্ড দেখে মুরলিকে খবর দেয়। তাদের ধরার জন্য মুরলি তার টিম নিয়ে রাতে জঙ্গলের পথে রওনা দেয়। তখন শিবার একটা বড় গাছ কাটছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মুরলিদের গাড়ির উপর পড়ে যাওয়ায় বড় দুর্ঘটনা ঘটে। এইবার এটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যাওয়ার কারণে দেবেন্দ্র শিবা এবং তার প্রতিটা বন্ধুকে কয়েকদিনের জন্য জঙ্গলে লুকিয়ে থাকতে বলে, কেননা ফরেস্ট অফিসারের উপর অ্যাটাক হওয়ার কারণে পুলিশ যে কোনো মুহূর্তে তাদের গ্রেফতার করতে পারে। জমিদারের কথায় রাজি হয়ে বেশ কিছুদিন তারা এইভাবে থাকার পর একদিন রাতে তারা প্রত্যেকে নিজের বাড়িতে দেখা করতে আসে। এর মধ্যে প্রত্যেকেই শুরুতে ধরা পড়ে গেলে শিবাকেও ছলচাতুরি করে লীলা ধরিয়ে দেয়। এরপর তাদের জেলে ঢুকিয়ে এমন ব্যবস্থা করা হয় যাতে বেল কার্যকরী না হয়। এর মধ্যে এক রাতে হঠাৎ গুরুয়ার ঘুম ভাঙলে সে দেবেন্দ্রকে ফোন করে বলে, আপনাকেই সব ঠিক করতে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। দেবেন্দ্র পরের দিন জঙ্গল পথে যাওয়ার সময় গুরুয়াকে দেখলে তাকে গাড়িতে উঠতে বলে। দেবেন্দ্র তাকে তার সমস্ত জমি ঘুরিয়ে দেখায় এবং এর মধ্যে পাঁচ একর জমি তাকে অফার করে, কিন্তু এর পরিবর্তে ভূতাকোলার দিন তাকে গ্রামবাসীদের বলতে হবে যাতে গ্রামের সব জমি দেবেন্দ্রকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়, যেটা তার পিতৃপুরুষ গ্রামবাসীদের দিয়েছিল। গুরুয়া অবাক হয়ে বলে, আমি এটা কি করে করব, কারণ সেই সময় পঞ্জলি দেব আমায় ভর করেন, তার কথার খেলাপ করি কিভাবে? কিন্তু দেবেন্দ্র বলে, পঞ্জলি শুধু কিছু সময়ের জন্যই তোমায় ভর করে, তারপর তো তুমি নিজের সম্বিত ফিরে পাও, তখন না হয় এই কথাটা বলে দিও, গ্রামবাসীরা থোড়াই জানতে পারবে। অর্থাৎ এতক্ষণ যাকে আমরা ভালো ভাবছিলাম সেই হলো আসল নাটের গুরু। সে নিজের বাবার মতোই লোভী, কিন্তু গুরুয়া মানা করলে দেবেন্দ্র তাকে খুন করে এবং রাত হলে তার বডি দেবের সামনে ফেলে দিয়ে যায়। গ্রামবাসীরা তার এই অবস্থা দেখে ভয় পেয়ে যায়। আর ওদিকে শিব একটা দুঃস্বপ্ন দেখে যেখানে পঞ্জলি দেব কাঁদছিলেন। তার এমন করার কারণ হলো তিনি যার উপর ভর করেন আজ তার মৃত্যু হয়েছে। কিন্তু শিবা এইসবের কারণ বুঝতে পারে না। এদিকে পরের দিন দেবেন্দ্র গুরুয়াকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য তার বাড়িতে পৌঁছে যায় এবং প্রথমবারের জন্য সে কোনো গ্রামবাসীর বাড়িতে খালি পায়ে প্রবেশ করে, যেটা সকলের কাছে অবাক করার মতন বিষয় ছিল, যার কারণে দেবেন্দ্রর প্রতি প্রত্যেকের সম্মান বেড়ে যায়। সে বুদ্ধি করে গুরুয়ার মৃত্যুর জন্য ফরেস্ট অফিসারকে দায়ী করে সব গ্রামবাসীদের তার বিপক্ষে করে দেয়। তার মতে এখন এই জমি বাঁচাতে গেলে গ্রামবাসীদের সব জমি দেবেন্দ্রর নামে লিখে দিতে হবে।
অন্যদিকে মুরলি সরকারি অফিস থেকে দেবেন্দ্রর জমি কারসাজি করার ব্যাপারে খবর পায়। ফলে তার মধ্যে গ্রামবাসীদের প্রতি মিথ্যাচার করার কারণে প্রতিবাদী সত্তা জেগে ওঠে এবং সে বদ্ধপরিকর হয় যেমন করেই হোক জমি গ্রামবাসীদের ফেরত দেবে। এবং এইখানে বোঝা যাচ্ছিল সে কিন্তু গ্রামবাসী সহ জঙ্গলের ভালো চায়, কিন্তু হয়তো তার পদ্ধতিটা একটু রুড। রাতে মদ খাওয়ার সময় যখন এই ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছিল তখন মুরলির ওখানে উপস্থিত একজন লোক চালাকি করে দেবেন্দ্রকে কল করে ফোনের রিসিভারটা নামিয়ে রেখে দেয়। ফলে সব কথা দেবেন্দ্র জানতে পেরে যায়। এতক্ষণে এসে সতর্ক হয়ে যায়, কারণ এই ঘটনা যদি সকলের সামনে চলে আসে তাহলে অনর্থ ঘটবে। তাই দেবেন্দ্র সিদ্ধান্ত নেয় শিবাকে জেল থেকে বের করে মুরলির বিপক্ষে উস্কে দেবে। কিন্তু ফোনের রিসিভারটা সেখানে নামানো অবস্থায় মুরলি দেখে ফেলে এবং সেও এই ব্যাপারে সতর্ক হয়ে যায়। এইবার প্ল্যান অনুযায়ী শিবা এবং তার বন্ধুদের জেল থেকে বের করে সেই রাতে দেবেন্দ্র তাদের বাড়িতে মদ এবং ডিনারের জন্য ইনভাইট করে। দেবেন্দ্র শিবাকে বলে তার ভাইয়ের মৃত্যুর জন্য মুরলি দায়ী আর সে তাকে খুন করেছে, কেননা মুরলি আমাদের সংস্কৃতি, আমাদের ভূতাকোলা এইসব পছন্দ করে না, আর এখন সে তোকে মারতে চাইছে। সবকিছু শোনার পর শিবা রাগে উন্মাদ হয়ে মুরলিকে মারতে বেরিয়ে পড়ে। আর এই সুযোগে দেবেন্দ্র নিজের লোকদের তার পিছনে পাঠিয়ে দেয় যাতে মুরলিকে খুন করার পর তারা যেন শিবাকে খুন করে। কিন্তু যাওয়ার আগে শিবা মাধবের দোকানে তরোয়াল ধার দিতে বসে। তারা দুজন গাঁজা সেবন করতে শুরু করলে তখন মাধব জানায় সেদিন জঙ্গল পথে দেবেন্দ্রর গাড়িতে সে গুরুয়াকে যেতে দেখেছিল, কিন্তু ফেরার সময় দেবেন্দ্র একাই ফেরে আর ওই রাতেই কারা যেন গুরুয়ার লাশ ফেলে দিয়ে যায়। মাধবের এই কথা সেখানে উপস্থিত দেবেন্দ্র লোকেরা শুনে গাড়িতে রাখা হাতিয়ার নিয়ে তাকে মারতে প্রস্তুত হয়। এতক্ষণে নেশাগ্রস্ত শিবা একে একে সব ঘটনা মেলাতে শুরু করে এবং বুঝে যায় এই সবকিছুর পিছনে আসলেই গ্রামের জমিদার দেবেন্দ্র রয়েছে। এখানে শিবা এবং জমিদারের লোকদের মধ্যে একটি অসাধারণ ফাইট হয়, যেখানে সে নেশাগ্রস্ত হওয়া সত্ত্বেও প্রত্যেককে মেরে দেবেন্দ্রর কাছে পাঠিয়ে দেয়। শিবা এতক্ষণে মাথা ঠান্ডা করে সোজা পৌঁছে যায় দেবেন্দ্রর বাড়িতে। কোনো কিছুতে দ্বিধাগ্রস্ত না হয়ে গিয়ে বসে ডিনার টেবিলে। তার সামনে সেখানে রাখা রাজকীয় খাবার খেতে খেতে এক প্রকার ইনডাইরেক্টলি দেবেন্দ্রকে তার প্ল্যান মনে করিয়ে দিয়ে বলে গ্রামবাসীদের জমি ফিরিয়ে দিতে, না হলে অনর্থ ঘটবে। সতর্ক বার্তা দিয়ে বেরিয়ে যাওয়ার পর জঙ্গল পথে যাওয়ার সময় শিবা তার সামনে পঞ্জলি দেবকে দেখতেই প্রচন্ড ভয় গাড়ি থেকে পড়ে যায়। আর তখনই শুনতে পায় জঙ্গলের মধ্যে গাগরার আওয়াজ। এদিক ওদিক ভয় দেখতেই লক্ষ্য করে সামনে দাঁড়িয়ে রয়েছে গাগরা পরিহিত এক বিশালাকায় বরাহ, অর্থাৎ পঞ্জলি দেব তার রূপ নিয়ে এসছে। শিবা মশাল হাতে মন্ত্রমুগ্ধের মতো তার পিছু নিলে সেই জায়গায় এসে পৌঁছয় যেখান থেকে ছোটবেলায় তার বাবা উধাও হয়ে গেছিলেন। আর তখনই শুনতে পায় দেবের অপার্থিব আওয়াজ। তিনি বলছিলেন শিবাকে সমস্ত অপকর্ম ছেড়ে তার আরাধনা শুরু করতে। এতক্ষণে মুরলি তার পুরো টিম নিয়ে গ্রামবাসীদের কাছে পৌঁছলে তাদের সবাইকে জমিদারের প্ল্যান জানায়। গ্রামবাসীরা তার কথায় বিশ্বাস করতে না চাইলেও সে তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং পরামর্শ দেয় যদি এই জঙ্গল সরকারের কাছে রিজার্ভ ফরেস্ট হিসেবে চলে আসে তাহলে সে কোনো রকম ব্যবস্থা করবে যাতে গ্রামবাসীরা আবেদন করে সরকারের থেকে এই জমি ডিমান্ড করতে পারে। ফলে সার্ভে অনুযায়ী যার যত জমি ছিল সেটা তাদের ফেরত দেওয়া হবে, কিন্তু এর জন্য তাদের অপেক্ষা করতে হবে। কিন্তু গ্রামবাসীরা তার কথায় বিশ্বাস করবে কেন? আর তখনই সঠিক সময় শিবা সেখানে প্রবেশ করে। সে মুরলির কথায় সাপোর্ট করে জমিদারের সব কৃতকর্ম রিভিল করে এবং এটাও জানায় যে গুরুয়াকে দেবেন্দ্র খুন করেছে। এই প্রথম শিবা মুরলিকে সমর্থন করে তার পাশে দাঁড়ায়। সে তার কাছে ক্ষমা চেয়ে পুরনো সমস্ত ঝামেলা ভুলে যেতে বলে। মুরলি এক কথায় রাজি হয়ে সমস্ত অফিসার সহ সে নিজে গ্রামবাসীদের হয়ে দেবেন্দ্রর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তবে এতক্ষণে দেবেন্দ্র তার লোকজন নিয়ে গ্রামবাসীদের মারতে সেখানে পৌঁছে যায়। গ্রামবাসীরাও তাদের উপর ঝাঁপিয়ে পড়ে।
এইসবের থেকে নিজেকে বিরত রেখে দেবেন্দ্র দূর থেকে ছোট লোকদের মারপিট দেখছিল, আর মাঝের মধ্যে যারা তার দলের লোকদের মারছে তাদের দূর থেকে রাইফেল দিয়ে শুট করতে থাকে। মুরলি তার টিম সহ যথাযোগ্য সাহায্য গ্রামবাসীদের করছিল, কিন্তু এর মাঝে বেশ কিছু গ্রামবাসী এবং শিবার বন্ধুরা মারা যায়। তখনই দেবেন্দ্র একটা ছোট্ট বাচ্চাকে শুট করার দায়িত্ব সুধাকরকে দেয়। যতই সে শিবার বিপক্ষে থাকুক, কিন্তু সুধাকর কখনোই একটা ছোট বাচ্চাকে অন্তত মারতে পারবে না, এতটাও পাষণ্ড সে নয়। ফলে সে জমিদারেরই একটা লোককে গুলি করে। তার এই কাণ্ড দেখে দেবেন্দ্র তাকেও মেরে ফেলে। অন্যদিকে নিজের বন্ধুর মৃত্যু দেখে শিবা দেবেন্দ্রকে মারার জন্য ছুটে যেতেই তার এক সাগরেদ শিবার গলা টিপে তুলে ধরে এবং তাকে প্রচন্ড মারে, যার কারণে শিবা অজ্ঞান হয়ে যায়। শিবা যেহেতু গ্রামবাসীদের একমাত্র ভরসা ছিল, তাই তার কুপোকাত হওয়ার পর দেবেন্দ্র তাদের জয় ঘোষণা করে এবং তাদের সংস্কৃতি, জমি এবং পঞ্জলি দেবের অপমান করে। আর তখনই দেব শিবার কাছে এসে প্রচন্ড জোরে চিৎকার করে তাকে নতুন জীবন দান করে চলে যায়। এবং এরপর যে সিন রয়েছে সেটা আমি এখানে কোনো মতেই বর্ণনা করতে পারবো না, কারণ সেটা মুভির এই সিনগুলোকে একদমই জাস্টিফাই করবে না। আর যারা এই জিনিসটা নিজেরা দেখে ফিল করবে তাদের গায়ের লোম শিওর খাড়া হয়ে যাবে। টানা কুড়ি মিনিটের এই পারফরমেন্স গল্পের ডাইরেক্টর, স্টোরি রাইটার এবং নায়ক ঋষভ শেট্টি যেটা দিয়েছে সেটা অবর্ণনীয়, যেন দেখে মনে হচ্ছিল সে অ্যাক্টিং নয়, সত্যিকারের দেবের ভর তার উপর এসছে। শিবা এখানে জীবন্ত হয়ে ওঠে, কারণ তার শরীরে ছিল গুলিগা দেবের ভর। আসলে মুভির একদম শুরুতে পঞ্জলি দেব বলেছিলেন, এই চুক্তি যদি কোনোদিনও নষ্ট হয় তাহলে আমি ক্ষমা করলেও গুলিগা কিন্তু ক্ষমা করবে না। শিবার শরীরে থাকা গুলিগা দেব একে একে সেখানে উপস্থিত প্রতিটা জমিদারের লোকদের মেরে ফেলে। গ্রামবাসীরা সম্মান ও আতঙ্কের সাথে তার সামনে নতজানু হয়ে হাত জোড় করে। দেব চেঁচিয়ে বলে, এই জমি গ্রামবাসীদের, কারোর ক্ষমতা নেই এই জমি তাদের থেকে নেওয়ার। এই বলে সে একটা তরোয়াল নিয়ে তার দিকে ছুটে এসে দেবেন্দ্রর গলা কেটে তাকে মেরে ফেলে। এরপর মুভি সিন কাট হয়ে পরের বছরের ভূতাকোলা অনুষ্ঠানে ফোকাস করে, যেখানে শিবা পারফর্ম করছিল। তার মধ্যে উপস্থিত পঞ্জলি দেব মুরলিকে তার কাছে ডেকে গ্রামবাসীদের সাহায্য করার জন্য আশীর্বাদ করে এবং এই গ্রাম জঙ্গল তথা গ্রামবাসীদের আজীবন রক্ষা করার দায়িত্ব দিয়ে যায়। মুরলি ও গ্রামবাসীরা শ্রদ্ধা ও বিনয়ের সাথে শিবাকে স্পর্শ করে। এতদিন পর শিবার মা তার ছেলেকে ভূতাকোলা পারফর্ম করতে দেখে গর্বিত হয় এবং আমরা দেখি লীলার পেটে রয়েছে শিবার বাচ্চা। তখনই শিবা হাতে একটা মশাল নিয়ে তার বাবার মতো জঙ্গল পথে দৌড় দেয় এবং সেই স্থানে এসে দাঁড়ায় যেখানে তার বাবা উধাও হয়ে গেছিল। বহু বছর পর সে ওই স্থানে তার বাবাকে দেখতে পায়, যিনি দেবরূপে তার সামনে আসেন এবং একে অপরকে দেখে খুশি হয়ে ওই সার্কেলের মধ্যে ঘুরতে ঘুরতে পঞ্জলি দেবের নাম করে আগুনের সাথে বিলীন হয়ে যায়। এরপর ঘটনা আরো কয়েক বছর এগিয়ে যায়, যেখানে শিবার ওই বন্ধু সম্পূর্ণ ঘটনা শিবার ছেলেকে শোনাচ্ছে। আর এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ। আশা করি মুভির গল্প আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। কিন্তু এরপরে যেটা প্রশ্ন, অর্থাৎ পঞ্জলি দেব ও গুলিগার ব্যাপারে আপনাদের অবগত করি। আসলে এই দৈব বা দেবা এক সুপার ন্যাচারাল শক্তি, যাকে ড্যামিগড বলা হয়। প্রত্যেক দেবের আলাদা গল্প এবং আলাদা শক্তি রয়েছে। পঞ্জুরলির অর্থ হলো রুদ্রমূর্তি বরাহ। শাস্ত্রমতে একসময় পাঁচটা বরাহর বাচ্চা থাকতো, যাদের মধ্যে একজন হারিয়ে যায়। তখন পার্বতী দেবী তাকে খুঁজে পেলে কৈলাসে নিয়ে আসেন। সময়ের সাথে এই বরাহ বেড়ে উঠলে তার দাঁত বেরিয়ে আসে এবং ইরিটেশনের কারণে সে ফসল নষ্ট করতে শুরু করে। ফলে ভগবান শিব এই কাজে রুষ্ট হয়ে তিনি তাকে দেব হিসেবে পৃথিবীতে পাঠিয়ে দেন। তারপর থেকেই সে ফসল ও ক্ষেত খামারের রক্ষাকর্তা এবং সবথেকে পুরাতন দেব হিসেবে পূজিত হয়।
অন্যদিকে গুলিগা দেব মন্দিরের রক্ষাকর্তা এবং তাকে ক্ষেত্রপাল বলা হয়। ক্ষেত্রপাল শব্দের অর্থ ক্ষেত্রের ও সৃষ্টির অধিপতি বা মঙ্গলের ধারক ও বাহক, যার কারণে আপনারা খেয়াল করবেন শিবার মধ্যে যখন গুলিগা দেব প্রবেশ করে তখন তাকে গ্রামবাসীরা সকলে মুড়ি দিচ্ছিল। গুলিগা কৃষকদের লৌকিক দেবতা হিসেবে ক্ষেত্রপাল রূপে পূজিত হন। বাংলার লোকসমাজে ক্ষেত্রপালের পুজো দীর্ঘদিন ধরেই প্রচলিত হয়ে আসছে। অনেকেই ক্ষেত্রপালকে শিবের একটি রুদ্র রূপ হিসেবে কল্পনা করে থাকেন। যেমন আমার এখানে ক্ষেত্রপালের মন্দিরটি বর্ধমান জেলার পানাগড় মিলিটারি ক্যাম্পে অবস্থিত। তো এই ছিল কান্তারা মুভির গল্প। গল্প জানতে হলে বাঁদিকের ভিডিও এবং কোরিয়ান হরর দেখতে হলে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন।